আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম চল্লিশ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো আপনারা মেশিনের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এই মেশিনটা হচ্ছে এসি এবং ডিসি। তো অনেকে আছে এসি এবং ডিসি একটাই কন্ট্রোলার দিয়ে আপনার তৈরি করে, বাট আলহামদুলিল্লাহ আমাদের কাজের কোয়ালিটিটা একটু ব্যতিক্রম। এসি এবং ডিসি সম্পূর্ণ আলাদা আলাদা কন্ট্রোলার, দুইটা দুই কন্ট্রোলার দিয়ে তৈরি, একটা এসি একটা ডিসি। এই সামনে যেটা লাগানো আছে ঢাকনার উপরে, এটা হচ্ছে আপনার হাইগ্রোমিটার, এটা তাপমাত্রা দেখার জন্য। তো বর্তমানে অনেকেই মেশিন তৈরি করতেছে, বাট আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবার থেকে ব্যতিক্রম। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ভিতরে এটা ডিসি বাল্ব। ডিসি অনেকে আছে যে আপনার তারের সাথে কোনো রকম লাইটটা ঝালাই দিয়ে দেয়, বাট আমাদেরটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা সম্পূর্ণ হোল্ডার সিস্টেম তৈরি করি এটা, এবং এটা একটা ডিসি ফ্যান। বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা আপনারা লক্ষ্য করেন। অনেকে বলে থাকেন যে ভাই ছোটো মেশিন ককশিট বডি এটা আসলে ভেঙে যাবে কিনা, যেটা পাতলা কিনা, বা যেহেতু এটা ককশিট বা ফোম, এটা ভাঙার কোনো সুযোগ আছে কিনা। আমি মেশিনটার উপরে একটু দাঁড়ায় আপনারা একটু লক্ষ্য করেন, এটা ভাঙার কোনো সুযোগ নাই, কারণ এটা যেহেতু ছোটো মেশিন, তারপরেও আমি দাঁড়ায় দেখাচ্ছি এটা ভাঙবে না। যেহেতু বড় মোটা যেগুলো আছে ওগুলো তো ভাঙার কোনো সুযোগই নাই। আর এটার উপরে তো আসলে মানুষ যুদ্ধ করবে না, কিন্তু এটা ভাঙবে না, আপনারা এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন, এটা ভাঙার কোনো সুযোগ নাই। তো যারা নতুন তাদের জন্য আমাদের একটা সুব্যবস্থা আছে, সেটা হচ্ছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র একটি মেসেঞ্জার গ্রুপ। ওখানে যতজন মেম্বার আছে সবাই ইনকিউবেটর ব্যবহার করে। যদি কখনো সুবিধা অসুবিধা পড়েন ওখানে যদি নক দেন, যে কোনো মুহূর্তে আপনি যে কোনোভাবে হেল্প পাবেন। তো এই সার্ভিসটা আমরা দিয়ে থাকতেছি। এছাড়া কাস্টমারকে আমরা একটা ফেসবুক বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আমরা একটা ইউজার মেনু দিচ্ছি, ওটা আপনারা পড়লে কাস্টমারটা বুঝতে পারে যে এটা আসলে এটা পরিচালনার নিয়মটা। আর তার সাথে আমি তো আছি সর্বাক্ষণিক যে কোনোভাবে যে কোনো মুহূর্তে হেল্প করার জন্য। তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি এটা হয় তারপর আমাদের ডেলিভারি সম্ভব। বর্তমানে অগ্রিম টাকা দিয়ে অনেকেই ধরা খাচ্ছেন, তো আসলে আমাদের অগ্রিম টাকা খুব একটা দিতে হবে না, জাস্ট সামান্য অর্ডারটা কনফার্ম করার জন্য সামান্য কিছু টাকা অ্যাডভান্স দেওয়া, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় তারপর আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি সম্ভব যে কোনো জায়গায়। শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন, জাস্ট সামান্যতম কিছু টাকা অ্যাডভান্স করবেন। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।